আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। তো অনেকেই আমার ভিডিও দেখেন, যারা ভিডিও দেখেন তারা যদি ভিডিও নিচে কমেন্ট করেন কেমন আছেন, কোথা থেকে ভিডিওটি দেখছেন, কেমন লাগলো, তো সেটা জানতে খুব ভালো লাগে। তো জানাবেন যে কোথা থেকে ভিডিওটি দেখছেন। আমি যেখানে থাকি সেটা হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক স্টেটের নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় ছয় ঘন্টা ড্রাইভ আর কি, উপরের দিকে, নর্থের দিকে। তো আমেরিকা বলতে, নিউ ইয়র্ক সিটি বলতে মানুষ যেটাকে বোঝায় যে সেখানে বড় বড় দালান কোঠা, ম্যানহাটন, অনেক আলো ঝলমলে অবস্থা। আমার এখানে অনেকটা গ্রামের মতো। তো আমেরিকার যে ভিলেজগুলো আর কি, আমার আশেপাশে হচ্ছে সব গ্রাম, এবং এই গ্রামগুলো যেমন ওরা ইংরেজিতে কিন্তু ভিলেজই বলে। তো যেমন প্রত্যেকটা ভিলেজের আগে একটা করে নাম আছে যে এই ভিলেজে সেই ভিলেজ। অনেক সময় ভিলেজটার ভিল লিখে এইচটার থাকে না, এরকম। তো প্রচুর ছোট ছোট গ্রাম আশেপাশে, এবং সেটা আমেরিকান গ্রাম আর বাংলাদেশের গ্রামের মধ্যে একটু পার্থক্য আছে। বাংলাদেশে যেগুলোকে মফস্বল শহর বলে, যে একটু আপডেটেড একেবারে টোটাল ভিলেজ থেকে, সেই রকম আর কি আমেরিকার গ্রামগুলো। তবে অত্যন্ত সুন্দর, ছবির মতো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো এগুলোতে হচ্ছে যারা সাধারণত শহরে থাকে তারা এখানে বেড়াতে আসে, ভ্যাকেশনে আসে, কেউ তিন দিন, কেউ এক সপ্তাহ। সামারে বেশিরভাগ লোকজন আসে। আর এখানে যেহেতু গ্রামের সাইড, গাছপালা বেশি, তো গাছপালার হচ্ছে এখানে ফল আসলে গাছপালাটা কালার চেঞ্জ হয়। তো এখন হলুদ কালারটা প্রথমে চেঞ্জ হচ্ছে। তো আমরা উইকেন্ডে এসেছিলাম ওল্ড ফর্জে। তো যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, কেমন আছেন, এবং আপনার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে সেটাও জানাতে ভুলবেন না। আমার আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। এখন এই জায়গাটা আমি বললাম যে এই জায়গাটা হচ্ছে একটা আসলে বড় বড় কিছু পাহাড় আছে, বড় ছোট মিলে সে পাহাড়গুলো এই জায়গাটায় আছে। তো এটা হচ্ছে ওল্ড ফর্জ নামে একটা জায়গা। তো এখান থেকে একটা পার্ক, বিরাট বড় একটা পাহাড়ের এরিয়া, পাহাড়ি এরিয়া শুরু আর কি। এই এরিয়াটার নাম Adirondack. তো হাঁটছিলাম, তো দেখি যে এরকম হরিণ, একটা মা হরিণ একটা বাচ্চা হরিণ দুজনে হাঁটছে বাড়ির পাশে, তারপর পানি খেলো। আমার দেখে খুব ভালো লাগলো। তা আমি আবার এখানে ওদের একটু ভিডিও করলাম।
একজন মা সবসময় বাচ্চাকে কিভাবে আগলে রাখে দেখেন। সে মানে সে প্রাণী হোক, মানুষই হোক, যেই হোক, যদি মা না থাকে তখন বাচ্চাদের অবস্থা আসলে অনেক খারাপ হয়। এখন আল্লাহ সবার মাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমি একটু অসুস্থ এখন, জ্বর এসেছে। এখানে বেশ কিছুদিন অনেক সূর্যের আলো ছিল, গরম ছিল, তারপরে হঠাৎ করে আবার একটু বৃষ্টি পড়া শুরু হচ্ছে। তো আমি সকালে হাঁটি মাঝে মাঝে, তো বৃষ্টির মধ্যে আসলে হাঁটতে বের হচ্ছিলাম, তো আসার পরে দেখি যে জ্বর চলে এসেছে। আগে ছোটোবেলায় বৃষ্টির মধ্যে স্কুল থেকে আসার সময় বৃষ্টি যখন পড়তো তখন রিক্সার হুডটা ফেলে দিতাম, বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসতাম। এই যে এখানে আরেকটা হরিণ, এবং এরা না খুব নিশ্চিন্ত মনে ঘাস খাচ্ছে, আশেপাশে যে লোকজন হাঁটাহাঁটি করছে এদের কোনো মাথা ব্যথা নাই। তো এখন আসলে বয়স হয়ে গেছে, বোঝা গেল যে এখন ইচ্ছা করলেই বৃষ্টিতে ভিজতে আমার খুবই ভালো লাগে। তা আমি মাঝে মাঝে এরকম বৃষ্টিতে হাঁটি। আসলে আমার বৃষ্টি আসলে খুব বেশি না, মানে হালকা বৃষ্টি হলে আমার হাঁটতে ভালো লাগে। বৃষ্টিতে আসলে মানুষে বাংলাদেশে হচ্ছে আপনার বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে। তো বৃষ্টির সাথে খিচুড়ি, কদম ফুল এগুলোর আসলে কি সম্পর্ক, কে কবে চালু করেছিল আমার জানা নেই। তবে এই বৃষ্টির মধ্যে দোয়া কবুল হয় যদি দোয়া থাকে আর কি কারো। দোয়া মানে হচ্ছে আল্লাহর কাছে চাওয়া আর কি, যার যেটা উইশ। যেরকম বলে যে দেখবেন যে বিভিন্ন ইংলিশ সিনেমাগুলোতে বা নাটক টাটক যাই হোক ওগুলাতে বলে যে উইশ কামস ট্রু। যেমন কেক কাটে, জন্মদিনে যখন কেক কাটে অনেকগুলা, ধরুন কারো বয়স যদি দশ বছর হয় বা ষোলো বছর হয়, ষোলোটা মোমবাতি দিল, তখন মোমবাতিগুলোকে বলে যে মোমবাতিগুলো ফু দিয়ে নিভাও, নিভানোর পরে একটা উইশ করো। মানে এই আমেরিকাতে বাচ্চারা এটা বিলিভ করে আর কি, বড়রাই বাচ্চাদেরকে বলে যে তুমি এখন উইশ করো, উইশ উইশ কামস ট্রু। তখন ওরা এটা বিলিভ করে যে হ্যাঁ, এখন যদি আমি কোনো উইশ করি তাহলে আমার উইশটা ট্রু হবে। আবার যদি শুটিং স্টার দেখে তখন বলে যে শুটিং স্টার দেখলে তুমি একটা উইশ করো, then your wish will come true. তো এই ব্যাপারগুলো আছে। আবার এখানেও কয়েকটা জায়গায় আছে যে আপনার ফাউন্টেনের মতো আছে, যে সেখানের ভিতরে যদি পয়সা ফেলে তখন কোনো একটা উইশ করলে উইশ কামস ট্রু। তা আমি জাপানে ছিলাম, তখন জাপানিজরা একটা বিশ্বাস করে, তারা একটা গাছ, তাদের যে মন্দিরগুলো, সেই মন্দিরগুলোতে তারা করে কি, সেখানে যে ঘন্টি বাজায়, এবং সে মন্দিরগুলো, জাপানের মন্দিরগুলো অনেক অনেক উপরে, প্রচুর, হ্যাঁ অন্তত দুইশো তিনশো সিঁড়ি বেয়ে উঠতে হবে, এত পাহাড়ের উপরে। ওগুলো ওঠার পরে ওরা করে কি, ওই ঘন্টিটা বাজায় এবং সেখানে পয়সা ফেলে। তো ওদের ধারণা বড় রশিদ দিয়ে টেনে ঘন্টিটা বাজাতে হয়, তো ওইটা বাজালে কোনো উইশ করলে সে উইশ কামস ট্রু, সেই জন্য ওরা এত কষ্ট করে উপরে ওঠে আসলে। এবং তাদের একটা উৎসব আছে, সেটা হচ্ছে বছরের প্রথম দিন তারা উৎসবটা করে। তখন হচ্ছে তারা একটা গাছ সাজায়, সে মানে ক্রিসমাস ট্রি না কিন্তু, যে কোনো, এটা হচ্ছে একটা ফেক ট্রি আর কি, এবং সেটার ভিতরে তারা তাদের উইশগুলো কাগজে লিখে ওই গাছের মধ্যে বেঁধে দেয়, এবং তাদের ধারণা এভাবে উইশ কামস ট্রু। তো এটা এক একজনের বিলিফ এক এক রকম আর কি। তো ইসলামে আসলে উইশ কামস ট্রু হচ্ছে আল্লাহর কাছে আপনার যে উইশই আছে সেটা আমার বা আপনার, আমরা আল্লাহর কাছে বলবো এবং আল্লাহ সেটাকে আমার যে উইশটা সেটার তিনটা মানে জিনিস করতে পারেন। এক হচ্ছে সাপোজ ধরুন আমি উইশ, ধরুন একজন মানুষ বাংলাদেশ আছে, সে উইশ করলো সে সিঙ্গাপুর যেতে চায়। তা এখন এমনও হতে পারে যে হ্যাঁ সে উইশ করার পরে মাস দুয়েকের মধ্যে তার সিঙ্গাপুরের ভিসা হয়ে গেল, যদি সে ভিসার অ্যাপ্লিকেশন করে এবং সে সিঙ্গাপুর যাচ্ছে। আবার এমনও হতে পারে এর থেকে বিশ বছর পরে সে হয়তোবা কোনো একদিন সিঙ্গাপুরে গেল, অথবা কোনো দিন সে সিঙ্গাপুরে গেলই না, সে হয়তোবা সিঙ্গাপুর বাদ দিয়ে মালয়েশিয়া চলে গেল। তো সেই রকম অথবা সে সিঙ্গাপুর মালয়েশিয়া কোনোটাতেই গেল না। তার মানে হচ্ছে যে উইশটার সাথে সাথে আল্লাহ ফুলফিল করতে পারেন, অথবা তার থেকে আরও বেটার কিছু দিতে পারেন, অথবা তার এই উইশটা দুনিয়াতে ফুলফিল না করে আখিরাতের জন্য জমা রাখলেন এবং আখিরাতে তাকে অনেক অনেক এটার মানে রিওয়ার্ড দিলেন আর কি, আরও বেটার কিছু দিলেন। তো আখিরাতের বেটার জিনিস মানেই তো হচ্ছে জান্নাত, তাই না? যেটা আমরা সবাই চাই। আমরা মানে খারাপ কাজ করলেও জান্নাতে যেতে চাই, ভালো কাজ করেও জান্নাতে যেতে চাই। মানে আলটিমেটলি আপনি এমন একজনকেও পাবেন না যে বলবে যে আমি জাহান্নামে যেতে চাই। আসলে সবাই জান্নাতে যেতে চাই আমরা। তো that's a good thing যে হ্যাঁ আমরা ভালোটাতেই যেতে চাচ্ছি।
তো যেটা বলছিলাম, তো এই উইশ কামস ট্রুর জন্য আমাদের হচ্ছে আমরা মুসলিম হিসাবে সেটা যদি আমরা বিলিভ করি যে কেক কাটার পরে মোমবাতি নিভিয়ে উইশ আমরা উইশ করলে উইশ কামস ট্রু হবে, বা আমাদের বাচ্চাদেরকে এটা শেখায়, এটা ভুল কাজ হবে। আমাদের বাচ্চাদের এটা শেখানো যাবে না। আবার ছোটোবেলা আমি যখন স্কুলে পড়তাম তখন দেখতাম যে মেয়েরা খুব এক শালিকের জায়গায় দুই শালিক দেখলে কী কী জানি বলতো, আবার তিন শালিক দেখলেও আরেক কথা। তো আমি ভুলে গিয়েছি কি একটা কবিতার মতো বলতো, এখন আসলে ওটার মনে নেই। তো যেই হোক, তো ওই শালিকের সাথেও কোনো সম্পর্ক নাই। সম্পর্ক হচ্ছে যদি বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে যে কোনো দোয়া করলে আল্লাহ ইচ্ছা করলে সেই দোয়া কবুল করতে পারেন, অথবা যদি মক্কা শরীফে যেয়ে যদি দোয়া করে তাহলে তো আল্লাহ কবুল করবেন, মানে কবুল করতে পারেন মক্কা শরীফে। তারপরে হচ্ছে রাত্রে শেষ পার্টে যদি কেউ দোয়া করে, অথবা ফ্রাইডেতে আসরের পরে যদি কেউ দোয়া করে, মানে কোনো কিছু উইশ করে, হোল ডেতেই ফ্রাইডেতে বলে যে উইশ করলে wish comes true, but specially after আসর প্রেয়ার এটা হচ্ছে অনেক আলেমরাই বলেন যে এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট টাইম পিরিয়ড, যে টাইম পিরিয়ডে wish comes true if I make a wish. তো আবার হচ্ছে ট্রাভেলিং করলে, ট্রাভেলিংয়ের সময়ও যদি দোয়া করে দোয়া কবুল হয়। প্লাস হচ্ছে প্রেগনেন্সিতে এখন একজন প্রেগনেন্ট মাদার যদি উইশ কোনো কিছু উইশ করেন তখন, বা নিজের জন্য বা অন্যের জন্য, তখন উইশ কামস ট্রু। তো এইখানে এই জায়গাটাই হচ্ছে আপনার অনেকগুলো ছোট ছোট লেক আছে একটার পর একটা। তা আমরা আসলে কোনো জায়গায় যে আমরা খুব বেশিক্ষণ থাকি না, অনেক আমার হাজব্যান্ড গাড়ির মধ্যেই থাকেন, আমি হয়তো একটু হেঁটে আসলাম। আবার বাথরুম থাকলে বাথরুম ব্রেক, মুসাকে বাথরুমে নিয়ে যেতে হয়। তো অনেক সময় মুসা ঘুমিয়ে যায়, তখন আমরা একজন গাড়িতে থাকি আরেকজন যাই, জাস্ট আমরা ড্রাইভ করে যাই আর আসি। মাঝখানে ফাইভ মিনিটসের জন্য কোথাও দাঁড়িয়ে একটু ফাইভ মিনিটসের জন্য হয়তো একটু দেখে আকাশটাকে দেখলাম বা লেকটার পাড়ে দাঁড়ালাম এই। তো মুসা খুব চাচ্ছিল সে সুইমিং করবে, কিন্তু সবগুলো সুইমিং এখানে সুইমিংয়ের মধ্যে লেখা ছিল লাইফ গার্ডস not available এবং it's closed for the season. তো সে সুইমিং করতে পারছিল না যে সে খুবই রাগ হয়েছে, কান্নাকাটি করছিল। আর ওর বাবা গাড়ি থেকে নামছিল না, সেটার জন্য সে খুব ম্যাড হয়েছিল।
তা আমার ছোটো ছেলেটা হচ্ছে খুবই বাবার নেওটা, সে তার সে তার বাবাকে অসম্ভব পছন্দ করে এবং আমি তার পছন্দের তালিকায় আগে প্রথমের দিকে ছিলাম, এখন হচ্ছে নিচের দিকে। তার বাবা হচ্ছে পছন্দের তালিকায় পছন্দের তালিকায় হচ্ছে নাম্বার ওয়ান। তা আমার এটা ভালো লাগে, আমি চাই যে তার আমার বাচ্চাদের সাথে বাবার বন্ডিংটা ভালো হোক, ভালো থাকুক। একটা বাচ্চার জন্য এটা খুবই দরকার বাবার সাথে বন্ডিংটা, কারণ বিশেষ করে ছেলে বাচ্চার জন্য। কারণ বাবা যদি বাচ্চাদেরকে ভালো দিকে গাইড করে তখন বাচ্চারা খুব দ্রুত সেই দিকে যায় আসলে। সাপোজ ধরেন কেউ যদি মিউজিশিয়ান হয় তাহলে দেখবেন যে তার ছেলে কিন্তু আলটিমেটলি মিউজিশিয়ান হয়, কারণ ছোটোবেলা থেকে বাজারে বাবাকে যদি গিটার বাজাতে দেখে তখন বাচ্চাটা কী করবে, আস্তে আস্তে ওই জিনিসটা আকৃষ্ট হবে, ওইটা তার কাছে ভালো একটা জিনিস মনে হবে। আবার কেউ যদি কোরআনে হাফেজ হয় বা উনি হয়তো বা ইসলাম প্র্যাকটিসিং, সবসময় মসজিদে যাচ্ছে, তাহলে দেখবেন উনি ওনার বাচ্চাটাকে নিয়ে মসজিদে যাবে এবং বাচ্চাটা বাবাকে দেখে দেখে নামাজ পড়া শিখবে। কোরআন পড়তে দেখলে বাবাকে বাচ্চাটাও কোরআন পড়াটা ইমিটেট করবে এবং বাবা নিজেই বাচ্চাটাকে কোরআন পড়ানো শেখাবেন বা কোনো সূরা শেখাবেন। আলটিমেটলি বাচ্চাটা ওইদিকে যাবে। বাচ্চাদের উপর বাবার প্রভাবটা অনেক বেশি পরিমাণে পড়ে। কেউ কেউ হয়তো ডিসঅ্যাগ্রি করতে পারেন যে না, মায়ের প্রভাব বেশি পড়ে। মায়ের প্রভাবটা কম পড়ে আসলে, কারণ বাচ্চারা মাকে খুব একটু কম গুরুত্ব দেয়, কারণ মা তো সবসময় বাসায় থাকে, মা রান্নাবান্না করছে, মা সবসময় অ্যাভেলেবল, বাবা সবসময় অ্যাভেলেবল না। সেই কারণে বাবাকে ওরা খেয়াল করে বেশি করে যে বাবা কী করছে। সেই জন্য প্রত্যেক বাবার উচিত তাদের সন্তানকে সময় দেয়া এবং ভালো জিনিসটা শেখানো। এখন ধরুন আপনি যদি একটা গালি দেন তাহলে আপনার বাচ্চা না গালিটা শিখে ফেলবে। আপনি ভাববেন যে না, আমার বাচ্চা তো আসলে ওটা বুঝবে না, বা কিন্তু আলটিমেটলি সে বাচ্চা এই জিনিসটা শিখবে। বা আপনি একটা খারাপ ব্যবহার করলেন, তখন আপনার বাচ্চা ওই খারাপ ব্যবহারটা শিখবে, আজ হোক কাল হোক সেই জিনিসটা পোর্ট্রে করবে। সেই জন্য একজন বাবা যদি তার মানে মায়ের সাথে, একটা বাচ্চা দেখলো যে তার বাবা তার মায়ের সাথে খুব ধমকাচ্ছে, ধমকুশিরে কথা বলছে, বাজে বিহেভ করছে, খুব হম্বিতম্বি করছে, মানে আচরণটা খারাপ, তখন দেখবেন এই বাচ্চাগুলো যখন বড় হবে, সে যখন একদিন বাবা হবে, সে যখন একদিন স্বামী হবে, সে একই জিনিস তার স্ত্রীর সাথে করবে। কারণ সে তার বাবাকে ওইটাই দেখেছে, সে দেখেছে যে স্বামী হিসাবে এইভাবে আচরণ করতে হয়, এবং সেও তার বাচ্চার সাথে ওরকম করবে। যদি এখন আপনি আপনার সন্তানের সাথে যদি ভালো ব্যবহার না করেন তাহলে আপনার সন্তান ভাবে এইভাবেই সন্তানের সাথে ব্যবহার করতে হয়।
তো এটা চলতেই থাকে। সেই জন্য আমার কাছে যেটা মনে হয় যে একটা বাচ্চার জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার হোম, বাসার এনভায়রনমেন্টটা সবচেয়ে বেশি জরুরি। এখন যদি বাসার এনভায়রনমেন্টটা ভালো না হয়, স্কুলে গিয়ে বাচ্চাকে যতই ইংলিশ, বাংলা, জিওগ্রাফি, ম্যাথ যাই শেখান না কেন, সেগুলো তার জীবনে তেমন একটা কাজে আসবে না। অথবা একটা বাচ্চা ইসলাম শিখবে সেটাও আসলে বাসা থেকে। আপনি ইসলামিক স্কুলে নিয়ে গেলেন অথবা বাচ্চাকে কোরআন টিচার রেখে দিলেন, তারা আপনার বাচ্চাকে আসলে ইসলাম শেখাতে পারবে না। আমি কতটুকু ইসলাম প্র্যাকটিস করছি বা বাবা হিসেবে বাবা কতটুকু ইসলাম প্র্যাকটিস করছে, সেটা বাচ্চাটার জন্য সবচেয়ে বেশি জরুরি।